Hello viewers, আসসালামু আলাইকুম। এখন চলছে তালের সিজন। এই তালের সিজনে আপনাদের সাথে তালের বেশ কিছু recipe শেয়ার করব। তালের রুটি, তালের পায়েস, তালের কেক এবং তালের বড়া। আশা করছি সবগুলো recipe আপনাদের সকলের কাছে ভীষণই ভালো লাগবে। যদিও এই সবগুলো recipe আমি এই এক ভিডিওতে শেয়ার করব না, না হলে ভিডিওটা অনেক বেশি লম্বা হয়ে যাবে। তো এক একটা রেসিপির জন্য থাকছে এক একটা ভিডিও। সবগুলো recipe আমি পর্যায়ক্রমে শেয়ার করব। আশা করছি সবগুলো recipe আপনারা দেখবেন। তো এই ভিডিওতে থাকছে taler rosh ber korar পদ্ধতি সহ taler ruti recipe। তো চলুন দেখে নেই আজকের এই ভিডিও। ফার্স্টে taler rosh বের করে নিব। তো এর জন্য লাগবে একদম কালচে পাকা তাল। অবশ্যই কালো পাকা তাল নেয়ার চেষ্টা করবেন, এই তালগুলো বেশ ভালো হয়। তো আমি প্রথমে তালের যে উপরের অংশটা আছে সেটাকে একটু প্রেস করে ঘুরিয়ে ছাড়িয়ে নিয়েছি। এবারে তালের যে স্কিন বা খোসাটা আছে সেটাকে এরকম হালকা করে টান দিলে সহজে খুলে যাবে, কারণ তালটা অনেক পাকা। তাই অবশ্যই এরকম পাকা এবং কালচে তাল নেয়ার চেষ্টা করবেন। যেই তালটা একটু বেশি কালো সেই তালটা খেতে অনেক বেশি মজা হয়। তো এবারে আমি তালটাকে তুলে নিব তালের খোসাগুলো থেকে। তো খোসাসহ এই তালটাকে দেখতে একটা ফ্লাওয়ারের মতো লাগছিল, বেশ ভালো লাগছিল। তো যাই হোক, এবারে আমি তালের আটিগুলোকে ছাড়িয়ে নিব। এই তালে তিনটা আটি ছিল, তালটা বেশ বড় ছিল। কোনো কোনো তালে থাকে দুটো আটি, আর যেগুলো একটু বড় সেগুলোতে থাকে তিনটা আটি। তালের আটিগুলোকে এরকম হালকা করে টান দিলে খুব সুন্দর মতো খুলে আসবে। এবারে তালের একটা আটির সাথে আরেকটা আটি এরকম করে একটু বাড়ি দিয়ে নিব। এতে করে হবে কি, তালের যে রসটা আছে সেটা ছাড়াতে খুব সহজ হবে। অলরেডি আমার চ্যানেলে taler rosh ber korar আরও একটি পদ্ধতি দেয়া আছে, চাইলে দেখে নিতে পারেন। তো সেটা হচ্ছে একরকম পদ্ধতি, আর আজকের পদ্ধতিটা আরেক রকম। তো দু রকম পদ্ধতি শেয়ার করছি, তো যেটা আপনাদের কাছে সুবিধা হয় সেটা ট্রাই করতে পারেন। এই পদ্ধতিতে আমি নিয়েছি একটা একদম কম ছিদ্রযুক্ত স্ট্রেনার। এই স্ট্রেনারে এই তালের আটিগুলোকে এরকম করে একটু ঘষে নিলেই তালের রসটা খুব সুন্দর মতো বের হয়ে আসবে। তো দেখুন অনেকটা রস লেগে আছে। এভাবে আমি অফ ক্যামেরায় তালের তিনটা আটি থেকে সবগুলো রস বের করে নিব। জাস্ট একটু হালকা করে ঘষা দিলেই রসটা বের হয়ে আসবে। তো আপনারা চাইলে এই পদ্ধতি ফলো করতে পারেন, আবার আরেকটা যে পদ্ধতি শেয়ার করেছি সেটাও ফলো করতে পারেন। তো দেখুন আমি অফ ক্যামেরায় সবগুলো taler rosh বের করে নিয়েছি। এই পদ্ধতিতে তালের যে আঁশগুলো আছে সেগুলো রসের সাথে মিক্সড হয় না, যেহেতু এটা কম ছিদ্রযুক্ত স্ট্রেনার। আশা করছি বোঝাতে পেরেছি। তো এবারে যেটা করব, আমি একটা সুতি পাতলা নরম কাপড় নিয়েছি। এই কাপড় নেওয়ার উদ্দেশ্য হচ্ছে তালের যে তিতা আছে সেই তিতাটাকে বের করার জন্য। তো সবগুলো taler rosh আমি এই কাপড়ে নিয়ে নিচ্ছি।
তো কাপড়ে নিয়ে নেওয়ার পরে এটাকে একটা পুটলির মতো করে নিতে হবে। তো এরকম করে একটা পুটলির মতো করে বেঁধে নিচ্ছি। এরপরে এই পুটলিটাকে একটা ছাঁকনির মধ্যে রেখে কিছুক্ষণের জন্য রেখে দিব। এতে করে তালে থাকা যে তিতা ভাবটা আছে সেটা খুব সহজেই দূর হবে। এরপরে এই তালের রস দিয়ে আপনি যেটাই তৈরি করেন না কেন খেতে একদমই তিতা লাগবে না। তো এরকম একটা স্ট্রেনারে আমি এটাকে বসিয়ে দিয়েছি, স্ট্রেনার বা ছাঁকনি। এভাবে এটাকে আমি আধা ঘন্টার জন্য রেখে দিব। তো এবারে একটা বাটিতে নিয়েছি 1 কাপ পরিমাণ পানি। এই পানিতে তালের যে আটিগুলো আছে সেখান থেকে বাকি যে রসগুলো আছে সেগুলোকে আমি বের করে নেব। তো পানির মধ্যে নিয়ে তালের আটিটাকে জাস্ট এরকম একটু ঘষে নিলেই রসটা খুব সুন্দর মতো বের হয়ে আসবে। এভাবে তিনটা আটি থেকে আমি খুব সহজে পানির সাথে মিক্সড করে অবশিষ্ট রসটা বের করে নিচ্ছি। তো দেখুন কতটা রস বেরিয়েছে। এই রসটা দিয়ে আমি তৈরি করব রুটি। যেহেতু এখানে পানি মিক্সড আছে তো এই পানি সহ আমি রুটি তৈরি করব। তো দেখুন সবগুলো তালের আটি থেকে খুব সুন্দর করে তালের রস বের করে নিয়েছি। এবারে তালের তিতা অংশ চেক করব কতটা বেরিয়েছে। দেখুন তালের রস থেকে কতটা তিতা বেরিয়েছে। এটা হচ্ছে তালের তিতা অংশ। তালের এই তিতা অংশটা দেখতে কিছুটা পানসে রঙের এবং এটা হয় কিছুটা পিচ্ছিল। আপনাদের দেখিয়ে দিচ্ছি কতটা পিচ্ছিল হয়। এভাবে খুব সহজে তালের রস থেকে তালের তিতা আপনারা আলাদা করতে পারেন। এবারে এই তালের রসটাকে নিয়ে নিব একটা বক্সে। এই বক্সে তালের রসটাকে নিয়ে ফ্রিজের ডিপ চেম্বারে দীর্ঘদিন রেখে সংরক্ষণ করতে পারবেন। যদিও আমার পুরো তালের রসটাই লাগবে, যেহেতু আমি একসাথে অনেকগুলো recipe তৈরি করব। তো আপনারা চাইলে একসাথে দুটো তিনটে তাল কিনে ফ্রিজের ডিপ চেম্বারে এভাবে তালের রসটাকে রেখে সংরক্ষণ করতে পারেন। এভাবে তালের রসটা অনেক দিন ভালো থাকে। যেহেতু তালের রসটা বের করার সময় আমি কোনো পানি ব্যবহার করিনি, পানি ছাড়া এভাবে তালের রসটা বের করলে এটা অনেক দিন ভালো থাকবে। তো এবারে আমি তৈরি করব তালের রসের রুটি এবং তালের যে বাকি recipe আছে সেগুলো আপনারা ক্রমান্বয়ে পেয়ে যাবেন। তো চলুন দেখে নেই তালের রুটির জন্য কী কী লাগছে। তো তালের আটিটা আমি যে পানি দিয়ে রস বের করে নিয়েছিলাম সেইটা দিয়ে তৈরি করব তালের রুটি, আর বাকিটা রেখে দিব বাকি অন্য recipe তৈরির জন্য। তো আমি এই তালের রসটা নিয়েছি একটা প্যানে। তো এটাকে জাল করতে হবে মিডিয়াম টু লো ফ্লেমে, হাই ফ্লেমে জাল করলে পুড়ে যাবে। এবারে এখানে অ্যাড করব লিকুইড মিল্ক। আমি এখানে জাল করা হাফ কাপ পরিমাপ লিকুইড মিল্ক নিচ্ছি। অবশ্যই জাল করা দুধ ব্যবহার করতে হবে, না হলে কাঁচা অবস্থায় অ্যাড করলে এই দুধটা ফেটে যেতে পারে।
তো দিয়ে দিলাম হাফ কাপ পরিমাপ লিকুইড মিল্ক, সাথে অ্যাড করব এখানে আমি হাফ চামচ পরিমাপ চিনি। চিনিটা অবশ্যই অ্যাড করতে হবে, তাহলে টেস্টটা ভালো আসবে। সাথে দিয়ে দিব এখানে একটুখানি লবণ। লবণ দেয়াতে চিনির পরিমাপটা ব্যালেন্স হবে, যেহেতু রুটি বানাচ্ছি। এবারে এটাকে 2 মিনিট বয়েল করতে হবে, খুব ভালো মতো বয়েল করতে হবে। বয়েল করার যখন এ পর্যায়ে আসবে, দিয়ে দিব এখানে আতপ চালের আটা। আপনারা চাইলে এখানে আমরা রেগুলার যে আটার রুটি খাই সেই আটাও ব্যবহার করতে পারেন। তো আমি এখানে দিয়ে দিলাম চালের আটা বা আতপ চালের আটা। আটা দেওয়ার পরে চুলার ফ্লেমটাকে লো রাখতে হবে। লো ফ্লেমে আটাকে জাল করতে হবে 1 মিনিট, যেন এই আটাটা খুব ভালো মতো সিদ্ধ হতে পারে। এ পর্যায়ে চুলা থেকে নামিয়ে একটা ডিশে নিয়ে নেব। তো এবারে যেটা করব, আমি একটু পর পর হাতটাকে নর্মাল পানিতে ভিজিয়ে আবারও এই আটাটা ডো করে নেব। এতে করে হবে কি, আটার যে গরমটা আছে সেটা হাতে লাগবে না। আর একটা কথা বলে রাখি, এই আটাটা একদম গরম গরম অবস্থায় ডো করতে হবে। ঠান্ডা হলে ডো করলে এই ডোটা একদম শক্ত হয়ে যাবে। তাই গরম অবস্থায় ডো করলে এটা অনেক সফট হবে। তাই আমি একটু পর পর নর্মাল পানিতে হাতটা ভিজিয়ে এই ডোটা করছি। এতে করে ডোটা অনেক সফট হবে এবং এই আটার যে গরমটা আছে সেটা হাতে লাগবে না। এভাবে খুব সহজে আমি আটার একদম সফট do তৈরি করে নিয়েছি। আশা করছি দেখে বুঝতে পারছেন ডোটা কতটা সফট হয়েছে। তো আমরা নর্মালি যেভাবে রুটি তৈরি করি ঠিক সেভাবেই এই তালের রুটি তৈরি করতে হবে। এবারে এই ডো থেকে আমি লেচি কেটে নিচ্ছি। এবারে রুটি বেলে নিব। তো একটু ভালো মতো খেয়াল করলে বুঝতে পারবেন আমি কিভাবে রুটি তৈরি করছি। একটু একটু করে আটা নিয়ে রুটি বেলে নিব। তো এ পর্যায়ে আমার বলার থেকে আপনারা দেখে বেশ ভালো মতো বুঝতে পারবেন আমি কিভাবে এই কাজটা করছি। এবারে বেলুন দিয়ে এই রুটিটাকে বেলে নেব। সাথে একটু করে আটা অ্যাড করতে হবে। আটা দেয়াতে রুটিটা চতুর্পাশে খুব সুন্দর করে গোল করে ঘুরবে। তো আমি একটু বড় করে রুটি বেলে নিয়েছি, আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো একটু ছোট করেও বেলতে পারেন। এবারে সেমভাবে বাকি সবগুলো রুটি আমি বেলে নিব। তো আপনাদের আরও একটা রুটি বেলে দেখাচ্ছি। রুটি বেলার সময় আটা একটু বেশি করে দিলে আটাটা চতুর্পাশে খুব সুন্দর করে গোল করে ঘুরে, এতে করে রুটিটা গোল হয়। তো এভাবে আপনারা যে কোনো রুটি খুব সহজেই বানাতে পারেন। তো রুটিটা ডিপেন্ড করে আটার ডোয়ের উপরে। আটার ডোটা যদি নরম হয় সেক্ষেত্রে রুটিগুলো অনেক সফট হয়। তো আমার সবগুলো রুটি বেলা হয়ে গিয়েছে। এবারে আমি রুটি সেঁকে নেব।
তো দেখুন, এই হচ্ছে সবগুলো তালের রুটি। এবারে এই রুটিগুলো সেঁকে নেয়ার পালা। আমরা নর্মালি যেভাবে তাওয়াতে রুটি সেঁকি ঠিক সেভাবে এই তালের রুটি সেঁকতে হবে। তো এই রুটিগুলোকে সেঁকতে হবে মিডিয়াম টু লো ফ্লেমে। হাই ফ্লেমে সেঁকতে গেলে রুটি পুড়ে যাবে। আমি অফ ক্যামেরায় সবগুলো রুটি সেঁকে নিয়েছি। তো এটা হচ্ছে আমার শেষের রুটি। তো এটা আপনাদের সাথে আমি সেঁকে নিচ্ছি। এভাবে খুব সহজে আপনারা তালের রসের রুটি তৈরি করতে পারেন। এই রুটি তৈরি করাও যেমন ভীষণই সহজ, খেতে হয় অনেক মজা। তালের রুটি দিয়ে আপনারা গরুর মাংস কিংবা যে কোনো মাংস কিংবা যে কোনো মিষ্টান্ন খাবারের সাথে পরিবেশন করতে পারেন। তো দেখুন তালের রুটিগুলো কতটা সফট হয়েছে। এই হচ্ছে আমার তৈরি করা সবগুলো তালের রুটি। এই তালের রুটি আমি পরিবেশন করব তালের পায়েস দিয়ে। এই পায়েসের recipe আপনারা খুব শীঘ্রই পেয়ে যাবেন, আশা করছি ভালো লাগবে। যারা যারা আমার চ্যানেলটিতে নতুন, আমার চ্যানেলের recipe যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, সাথে বেল আইকন প্রেস করবেন। তো এই হচ্ছে তালের পায়েস এবং তালের রুটি। এই তালের পায়েসের recipe আমি খুব শীঘ্রই আপনাদের সাথে শেয়ার করব। তো ভিউয়ার্স, আজকের recipe আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই তা কমেন্টে জানাবেন এবং বাসায় ট্রাই করবেন। আজকে এ পর্যন্তই, ইনশাল্লাহ দেখা হবে আবারও নেক্সট কোনো নতুন ভিডিওতে। সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া রাখবেন। Thank you. Let's see the next video. আসসালামু আলাইকুম।